হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো আজকের যে ভিডিওটা, এটা মূলত একটা বাংলা ফোক গান নিয়ে এবং আমার one of the favourite song. তো এই গানটা আমি মূলত আজকে গাওয়ার চেষ্টা করেছিলাম এবং এই কারণেই মিউজিকটা তৈরি করা। সো এখানে যেটা হয়েছে, এই মিউজিকটা মানে ফোকের সাথে খুব সুন্দরভাবে ব্লেন্ড করেছে এবং মিউজিকটা মানে আমার কাছে পার্সোনালি খুবই পছন্দ হয়েছে মিউজিকের সিস্টেমটা আর কি, ঠিক আছে। আমি চেষ্টা করেছি, আমি রিসেন্টলি এরকম একটা গান শুনেছিলাম এই গানটা, সো সেটা থেকে আমি মূলত ইন্সপায়ার্ড হয়ে এই গানটা ক্রিয়েট করলাম। সো প্রথমে আপনাদের আমি একটু শুনিয়ে দিই, একটু শুনে জানাবেন যে আসলে কেমন গেয়েছি। অনেকদিন পর গেয়েছি, জাস্ট একটা রাফ অডিও, ঠিক আছে। মানে সত্যি বলতে সেরকম কোনো এনভায়রনমেন্টে আমি গাইনি, জাস্ট রুমের মধ্যেই দুই তিনটা তিন চারটা টেক নিয়েছি, তার মধ্যে একটু যেটা বেস্ট বেস্ট পার্টগুলো কম্পিং করে জাস্ট অ্যাডজাস্ট করে নিয়েছি। সো স্টার্ট করি আমরা এখান থেকে।
বন্ধুরে তোর মনটা কঠিন, তুই বিহনে কাটে না দিন।
আচ্ছা, এইখান থেকে একটু শুনি, এইখান থেকে শুনি, তাই না? এই এই জায়গা থেকে।
দয়া মায়া নেই তোর মনে, দয়া মায়া নেই তোর।
আচ্ছা, আমরা মানে ভিডিওতে সামনে এগুতে এগুতে আরও শুনবো ডিফারেন্ট ডিফারেন্ট পার্ট। সো শুরু করি প্রথমটা দিয়ে। এখানে মূলত যেটা হয়েছে সেটা হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন উপরে যে দুটো, এই দুটো মূলত পিয়ানো, ঠিক আছে। এখন কোন পিয়ানো এই দুটো আমি আপনাদের দেখাই। প্রথমত হচ্ছে এইটা হচ্ছে একটা পিয়ানো, এই জনাব, এখানে শুনি। এখানে একটা পিয়ানো আছে, এটা তো জাস্ট সিম্পল প্রোগ্রেশনটা, এই যে হয়তো এখানে শুনতে জিনিসগুলো ভালো লাগছে না, এর কারণটা হচ্ছে এখানে জাস্ট সিম্পল প্লাগইনের যে পিসের সাউন্ডটা আছে শুধু সেটা দিয়ে আপনারা শুনছেন। এখন এখানে ঘটনা বলি, অনেকে আমাকে মেসেজ করেন বা ইনবক্স করেন এবং কমেন্ট করেন যে ভাই আমি আপনি যে এই প্লাগইনের এই সাউন্ডটা এরকম শোনাচ্ছে, আমারটা কেন শোনাচ্ছে না? অনেকে বলেন ভাই আমার বেসটা আপনার মতো হচ্ছে না কেন, আমার গিটারটা আপনার মতো হচ্ছে না কেন, আপনি কোন প্লাগইন ইউজ করেন, কোন প্রিসেট ইউজ করেন? সত্যি বলতে আপনি যে ধরনের বেস, যে ধরনের আউটপুট চাচ্ছেন সেটা কিন্তু আপনাকে ম্যাক্সিমাম প্লাগইনই রেডিমেড আপনাকে দিবে না। প্লাগইনের মধ্যে একটা সাউন্ড দেওয়া আছে, কিন্তু আপনাকে সেটা মিক্সিং করে এই আউটপুটটা বের করতে হবে, ঠিক আছে। এখন আমি শোনাই আপনাদের, যে সাউন্ড দুটো আপনাদের আগে শোনালাম সেই দুটা মিক্সিংয়ের পর আমি যখন অডিওতে কনভার্ট করে নিয়েছি তখন কেমন শোনায় দেখুন। এটা হচ্ছে এইটা, ঠিক আছে।
তো আকাশ পাতাল পার্থক্য না? আর এই যে এটা যেটা শুনলেন এটা হচ্ছে এইটা। এখন এই দুটোর সাথে আমি যদি জাস্ট ভোকালটা শুনি তাহলে বুঝতে পারবেন।
বন্ধুরে তোর মনটা কঠিন, তুই বিহনে কাটে না দিন। বন্ধু
আচ্ছা, এখন আমাদের যে গিটারের সরি পিয়ানোর পার্ট দুটো সে দুটো তো চলে গেল। এখন আসি একটু ডিফারেন্ট জিনিস, সেটা হচ্ছে এখানে গিটার ব্যবহার করা হয়েছে। গিটারের জাস্ট শুনুন, জাস্ট প্ল্যাকিং। এখন এই যে প্ল্যাকিংটা, এই সাউন্ডটা কিভাবে পার্থক্যটা নিয়ে আসে আপনারা জাস্ট একটু জিনিসটা শুনলে বুঝতে পারবেন। এই প্লাকিংগুলো যে যে জায়গায় আসছে সেই সেই জায়গায় একটু জাস্ট মনোযোগ দিয়ে শুনবেন, যদি হেডফোন কানে থাকে ভালোভাবে বুঝতে পারবেন।
তোর মনটা কঠিন, তুই বিহনে কাটে না দিন।
আচ্ছা, এরপরে আমরা যে জিনিসটা শুনবো সেটা হচ্ছে যে এইটা, ঠিক আছে? এটা কি? এটা মূলত একটা ম্যান্ডোলিন। এখন ম্যান্ডোলিনটাকে নর্মালি আমি প্রসেস করে নিয়েছি এবং জাস্ট এই লুপটুকু যেটুকু শুনলেন এটাই পুরো গানে দেওয়া আছে। এই লুপটা মূলত ম্যান্ডোলিনের গিটার অ্যান্ড পিয়ানোর সাথে যখন মিক্স হয়ে যাচ্ছে তখন কীরকম আউটপুট আসছে আপনাদেরকে একটু আমি শুনিয়ে দিচ্ছি, ঠিক আছে? এইখান থেকে এটা এই পর্যন্ত শুনি। হ্যাঁ, আচ্ছা, এখন ভয়েস সহ শোনাই।
তুই বিহনে কাটে না দিন। দয়া।
রাইট, আমরা এখন পর্যন্ত চারটা এলিমেন্ট চেক করলাম, যে চারটা এলিমেন্টে আমরা ওভারঅল একটা মোটামুটি একটা আউটপুট মানে পেয়ে গেছি, ঠিক আছে? এখন যে জিনিসটা নিয়ে কাজ করবো, এই গানের মধ্যে কিন্তু খুব বেশি এলিমেন্টস অ্যাড করে নেই, জাস্ট এই কয়টা এলিমেন্টস। এখন এর মধ্যে আমার পিয়ানো শেষ, গিটার শেষ, ম্যান্ডোলিন শেষ, এখন আমি অ্যাটমসফিয়ার প্যাড বা যা যাবতীয় আছে এগুলো নিয়ে কাজ করব, ঠিক আছে? সো এখানে এই জিনিসটা দেখুন, এটা একটা ইলেকট্রিক গিটার। এখন ইলেকট্রিক গিটারটা এখানে আমি অ্যাজ ইলেকট্রিক গিটার হিসেবে ইউজ না করে এটা ব্যাকগ্রাউন্ডে একটা অ্যাটমসফিয়ারের মতো ইউজ করেছি, ঠিক আছে, যেটা কাইন্ড অফ একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করবে, কারণ একটা নির্দিষ্ট পার্ট, এটা পুরো জায়গায় দেওয়া নাই। এখন এই জায়গায় যখন এই এটা ইন্ট্রোডিউস হয় তখন এটা কিভাবে একটা ড্রাস্টিক চেঞ্জ নিয়ে আসে এই কম্পোজিশনের এই স্পেসিফিক পার্টে আপনাদের দেখাই। আমি শুধু সেই সেই এলিমেন্টগুলোই দেখাচ্ছি যেগুলো এখন পর্যন্ত আমরা শুনলাম। এই তিনটা গিটারটা থাকবে, এইটা থাকবে, এই গিটারটা থাকবে, আর হচ্ছে ম্যান্ডোলিনটা থাকবে, ঠিক আছে। সো এই জায়গায় আমি ভোকাল শো আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি, আপনারা ফলো করুন যখন এই এই জায়গায় সাউন্ডটা আসবে।
বন্ধুরে তোর মনটা কঠিন, তুই বিহনে কাটে না দিন।
আশা করি বুঝতে পারলেন যে এটা কি পরিবর্তনটা নিয়ে আসে, কারণ এখানে এই লাইন দুইটা সেম ছিল, এই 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 এইখান থেকে এইটা এবং এর পরের যে পার্টটুকু সেম, মানে লিরিক্স টিউন সব কিছু সেম, কিন্তু জাস্ট আমি ফার্স্ট পার্টটাকে থেকে সেকেন্ড পার্টটার মধ্যে একটু টেনশন ক্রিয়েট করার চেষ্টা করলাম, মানে একটু একটা ইমোশনাল ভাইব নিয়ে এসে একটা এক্সট্রা এলিমেন্ট অ্যাড করে দিলাম। এখন যেটা বিষয় সেটা হচ্ছে আর বাকি কি থাকে, বাকি আছে আর আমাদের তিনটা চারটা এলিমেন্টস এখানে বাকি আছে। আর তার মধ্যে কি এইটা জাস্ট রেগুলার প্যাড, ঠিক আছে, রেগুলার একটা সিন্থ প্যাড দেওয়া হয়েছে ব্যাকগ্রাউন্ডে, নর্মালি স্পেসিফিক কিছু না, যে কোনো সিন্থ প্লাগইনের মধ্যে এই ধরনের সাউন্ড পেয়ে যাবেন, এই ধরনের প্যাড পেয়ে যাবেন, ঠিক আছে। কিন্তু এরপরে যেটা হয়েছে, নর্মালি আমরা প্রজেক্টে অনেক সময় একটা প্যাড ইউজ করি, কিন্তু আমি এখানে দুইটা প্যাড ইউজ করেছি। ক্ষেত্র বিশেষে আমাদের দুইটা তিনটা প্যাডও ইউজ করার প্রয়োজন পড়তে পারে, আপনি যদি ঠিকভাবে জিনিসটাকে গ্লু করতে পারেন বা মিক্স করতে পারেন, ঠিক আছে। সো এই যে পরের প্যাডটা, পরের প্যাডটা শুধু সোলো করে শুনি। এই প্যাডের মধ্যে একটা স্পেসিফিক জিনিস দেখুন, এই উপরের যে প্যাডটা আছে আমাদের, এই প্যাডটা কিন্তু একটা স্ট্যাটিক ভলিউম, একটা হচ্ছে একই রকম ভলিউমে মানে প্লে হচ্ছে যাচ্ছে, ঠিক আছে। আর নিচের যে আমার এই প্যাডটা আছে, এই প্যাডটা কিন্তু ভলিউম রাইজারের মতো রাইজ করছে আর ডাউন করছে, যেটা কি হয় কি আমার দুটো প্যাডের মধ্যে দুটো প্যাড যেহেতু একসাথে প্লে হবে, এটা একটা ডাইনামিক্স ক্রিয়েট করবে। আমি দুটো প্যাড একসাথে প্লে করছি, সো এখানে যেটা বিষয় হচ্ছে, আপনি এই যে সাউন্ডটা শুনলেন, এই সাউন্ডটা আপনি কিন্তু কোথাও পাবেন না, কোনো প্লাগইনে কোনো প্রিসেটে পাবেন না। আপনাকে ভিন্ন ভিন্ন সাউন্ড গ্লু করে জয়েন করে আপনাকে বানাতে হবে। যেমন কি নর্মালি আপনি যখন একটা দোকানে খাবার কিনতে চান, আপনি যখন একটা দোকানে ডাল চাল কিনতে চান, আপনি নর্মালি কিন্তু খিচুড়ি কিনতে পাওয়া যায় না, আমাদেরকে ডাল আলাদা কিনতে হয়, চাল কিনতে হয়, সব কিছু একসাথে মিক্স করে একটা ফাইনাল আউটপুট মানে বের করতে হয়। সো এখানে যেরকম আমি দুটো প্যাড নিলাম, নিয়ে দুটো মিক্স করে একটা আউটপুট নিয়ে আসলাম, যেটা আমার এই প্রজেক্টের জন্য একটা কাঙ্ক্ষিত রেজাল্ট দিবে, ঠিক আছে। এখন আর বাকি থাকে একটা জিনিস, সেটা হচ্ছে যে দুইটা আছে মেইনলি, বেস তো থাকবেই, সেটা তো সেটা নিয়ে বলার কিছু নেই। জাস্ট এই এলিমেন্টসটা, এটা কি শুনি, এটা একটা ফোর বারের ইম্প্যাক্ট প্যাড, যে প্যাডটা মূলত কাইন্ড অফ এগুলোকে ড্রোন বলে ক্ষেত্র বিশেষে আর কি। সো এখানে যেটা হচ্ছে, এটা স্টার্ট করছে, একটা টেনশন ক্রিয়েট করছে শুরুতে, দেন ধীরে ধীরে সাউন্ডটা আস্তে আস্তে কমে যাচ্ছে বা টেনশনটা আস্তে আস্তে রিলিজ হচ্ছে। মানে এটা এটা একটা এটা একটা কাইন্ড অফ মানে প্যাড, কিন্তু এটা একটু অন্যভাবে কাজ করছে। সেখানে মূলত তিনটা প্যাডের ব্যবহার হয়েছে, দেখুন। আচ্ছা, আমি শুধুমাত্র প্যাডগুলো দিয়ে আমি আপনাদেরকে ভোকালটা শুনিয়ে দিই, দেখুন কেমন হয়, কেমন শোনায় এখান থেকে।
দয়া মায়া নেই তোর মনে, দয়া মায়া নেই তোর মনে, কি যে আমার হইল।
রাইট, অ্যান্ড then আছে আমার বেস। বেস তো সিম্পল, জাস্ট দেখাচ্ছি বেসটা, এই হচ্ছে বেস, ঠিক আছে। সিম্পল বেস, সিঙ্গেল নোটের, খুব বেশি ডাইনামিক্স নেই, জাস্ট চপিং করা আছে। সো বেসটা এখানে, ওখানে তো নর্মালি রেগুলার ভিএসটিতে আছে, এখানে ইফেক্ট মিক্স করার পরে। সো এখন এই সবগুলো element without vocal and rhythm আমরা একটু শুনবো যে আসলে এটা কেমন হলো, ঠিক আছে।
তুই বিহনে কাটে না দিন,
রাইট, এখন আমরা রিদম সেকশনে আসি। আর রিদম সেকশনের মধ্যে যেটা হয়েছে সেটা হচ্ছে, আচ্ছা আচ্ছা এই যে এই জায়গায় যে লাস্ট যে ইয়েটা দিলাম, ঠিক আছে, এই জায়গায় সে কি পরিবর্তনটা আসে একটু শোনাই, তাই না আপনাদের, তাহলে হয়তো বুঝতে পারবেন।
দয়া মায়া নেই তোর মনে, দয়া মায়া নেই তোর মনে, কি যে
হয়তো আমি মাস্টারিং সহ আপনাদের শোনাচ্ছি তো, সো এখানে একটা বিষয় সেটা হচ্ছে যে হয়তো একটু আপনারা সাউন্ডটা পরে শুনতে পাচ্ছেন, যে অনুযায়ী দেখতে পাচ্ছেন তার একটু পরে, কিছু মিলি সেকেন্ড পরের কারণটা হচ্ছে আমার বাফার লেন্থ বেশি দেওয়া আছে, যেহেতু আমি মিক্সিং মানে মাস্টারিং সহ প্রজেক্ট ইয়ে করছি, সিপিইউ লোড কমানোর জন্য ওটা বেশি করে দেওয়া আছে। এখন যেটা বিষয় সেটা হচ্ছে রিদম সেকশনটা দেখি। রিদম সেকশনে ফার্স্ট যেটা ইউজ করছি সেখানে হচ্ছে আমার আমার দুটো কিক নেওয়া আছে, কিক দুটো লেয়ারিং করা আছে, ঠিক আছে, এরকম আর কি। তারপরে এখানে উপরে একটা একটা শেকার নেওয়া আছে, শেকারের পরে দুটো স্ন্যাপ অর্থাৎ তুরি নেওয়া আছে।
তুই বিহনে কাটে না দিন।
অ্যান্ড অ্যাগেইন ভোকাল তো আছে, ভোকাল এখানে যেটা হয়েছে সেটা হচ্ছে ভোকালের যে ইফেক্টগুলো খুব বেশি ইফেক্ট ব্যবহার করিনি আমি ভোকালে, আমি শোনাচ্ছি আপনাদের।
বন্ধুরে তোর মনটা কঠিন, বন্ধুরে তোর মনটা কঠিন, তুই বিহনে কাটে না দিন।
এটা ছিল রেগুলার মানে নর্মাল যে ভোকালটা সেটা। আর ভোকালের যদি ইয়েতে যাই তাহলে উপরে জাস্ট অটো টিউন করা আছে, ডিপ ব্রেথ করা আছে, এই যে নিঃশ্বাস, তারপরে ডিএসআর, এগুলো একটা ইকিউ করা আছে, খুব হার্ড লেভেলের ইকিউ, মানে মারাত্মক লেভেলের ইকিউ করা আছে আর কি এখানে। তারপরে জাস্ট একটা কম্প্রেসার দিয়ে কম্প্রেস করেছি C two mono, F L studio নিজস্ব ব্লাড ওভাররাইডের মধ্যে একটা স্যাচুরেশন প্লাগইন, দেন ডিএসআর দিয়ে আপনার সিভিলেন্স রিমুভ করা, জাস্ট এই এতটুকুই। আর এরপরে একটা রিভার্ব ইউজ করেছি, এর সাথে ট্যাগ করে তো সব মিলে এই আউটপুট আসে আমাদের।
বন্ধুরে তোর মনটা কঠিন, তুই বিকান্তে জনম গেল, ও bondhu tor pirite মোহন মজাইয়া কান্তে জনম গেল।
Thanks for watching. ভিডিওটি কেমন লাগলো আশা করি কমেন্টে জানাবেন, এবং যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে অবশ্যই নেক্সট আরও আরও ভিডিও করার উৎসাহ প্রদান করবেন আমাকে, এবং এর পাশাপাশি একটু কোর্স সম্পর্কিত বিষয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে যে যারা কোর্স করতে চান আমার কাছে মিউজিক প্রোডাকশনের এ টু জেড, সেটা হতে পারে মিউজিক, হতে পারে ইসলামিক নাশিদ, যে যে সেগমেন্টের কোর্স করতে চান, live and recorded class course available আছে। সো আপনারা জুমে লাইভ ক্লাস করতে পারবেন। রিজনেবল প্রাইস এখন অফার চলছে, বছরের শেষ দিকে একটা অফার দিচ্ছি। সো যারা ইন্টারেস্টেড আছেন তারা অবশ্যই ভিডিওতে দেওয়া আছে, দেওয়া অথবা ডিসক্রিপশনে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আরও বিস্তারিত বিষয়ে জেনে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।